প্রতিষ্ঠিত এই সংস্থা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে আমরা যা কিছু করি সমস্ত কিছু কিন্তু ভগবানকে ধরেই করা হয়। ভগবান যেভাবে শিখিয়েছেন, ভগবান যা বলেন সেইভাবেই সমস্ত কিছু চলেছে। তো ভগবান আমাদের আধ্যাত্মিক পরম্পরাটা, যে আধ্যাত্মিক পরম্পরাটা, সেই পরম্পরাটা মূল চর্চা হচ্ছে অদ্বৈত বেদান্ত। তাই আমরা সাধারণত বেদান্তের দিকে সবাইকে প্রোৎসাহিত করি। এখন কথা হচ্ছে অদ্বৈত বেদান্তটা চট করে যে সবাই ধারণা করতে পারে একেবারে শুরুতেই তা ঠিক নয়। তো প্রাথমিক অবস্থায় তাই কিছু কিছু ক্ষেত্রে আমরা অন্যান্য জিনিসও বলি, ভক্তির কথা বলি। তো ভগবান এমনি একটা কোর্স, সাধারণভাবে একটা কোর্স দিয়েছিলেন যে কি কি বই পড়া উচিত, যেটা আজকে তোমার প্রশ্ন যে কিভাবে আমরা শুরু করতে পারি, কোন কোন বই দিয়ে শুরু করতে পারি। তো আমরা সাধারণত একেবারে ইনিশিয়াল স্টেজে যেটা বলা হয় যে স্বামী শিষ্য সংবাদ, জ্ঞানযোগ, তারপর ভক্তিযোগ, এই বইগুলো মানে স্বামী বিবেকানন্দের এই বইগুলো দিয়ে আমরা শুরু করতে বলি। যে তার কারণ কি, এই বইগুলোর মধ্যে একটা আধুনিক দৃষ্টিভঙ্গি আছে। এই আধুনিক, স্বামীজি খুব মডার্ন ছিলেন, স্বামীজির দৃষ্টিভঙ্গিটা খুবই আধুনিক, যেটা আমাদের এখনও, যদিও স্বামীজি আজ থেকে প্রায় একশো বছর আগের, তো এক কিন্তু তথাপি ভীষণভাবেই এখনও তাকে রিলেট করা যায়, তার প্রত্যেকটা কথা, তার প্রত্যেকটা চিন্তাকে রিলেট করা যায়, এবং হয়তো আগামী আরও দেড়শো দুশো বছরও ঠিক একই রকমই থাকবে। যে স্বামীজির কথাগুলোই ভীষণভাবেই মনে হয় যেন প্র্যাকটিক্যাল কথা। যে এখন যদি আমরা উপনিষদকে দেখি, স্বামীজি তো বেদান্ত বলতে উপনিষদের কথা, উপনিষদের কথার বাইরে স্বামীজি কিছু বলেননি। স্বামীজি উপনিষদের কথাগুলোকেই আধুনিকভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু এই আধুনিকভাবে ব্যাখ্যাটা তিনি এত সুন্দরভাবে করেছেন যেটা এখনও ভীষণভাবেই প্রযোজ্য। তো তাই আমরা সাধারণত বলে থাকি, মানে ভগবান এইটা এইভাবে বানিয়েছিলেন যে স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, তারপরে স্বামী শিষ্য সংবাদ, মানে একেবারে শুরুতেই এই বইগুলো পড়া। তারপরে কিছু কিছু ক্ষেত্রে আমরা কথামৃত, শ্রীরামকৃষ্ণদেবের কথামৃতের উপরে জোর দেওয়া হয় যে কথামৃত পড়ো। তারপরে শাস্ত্রের দিকে ভাগবত গীতা, যোগাবশিষ্ট সার, এই বইগুলোর উপরে আমরা জোর দিয়ে থাকি। বিবেক চূড়ামণি, এই বইগুলোর উপরে আমরা জোর দিয়ে থাকি যে এই বইগুলো একটু পড়ো, ধারণা করো। এতে কি হয় বলে, আমার একটা প্রথমে চিন্তা ভাবনার একটা ক্ষেত্র তৈরি হয়, একটা স্বচ্ছ, কিভাবে আমি চিন্তা করব, আধ্যাত্মিক জগৎটা সম্বন্ধে ভাববো কিভাবে, এই যে চিন্তা, এই চিন্তার গঠন প্রণালীটা প্রথমে আমাদের মধ্যে তৈরি করতে হয় যে আমি কোন আঙ্গিকে ভাববো, কোন দৃষ্টিভঙ্গিতে সব কিছুকে দেখব। যেমন একটা ছোট্ট সুন্দর কথা, আজকে যেহেতু বলেছিলাম যে প্রশ্ন উত্তর করব, তো একটা সুন্দর একটা প্রশ্ন থাকে যে যে আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ আধ্যাত্মিক জগতে সবসময় বলা হয় যে তুমি তোমার অনুভূতিটাই, অনুভূতির উপরে দাঁড়াও। তো এখানে একজন সাধারণ মানুষ প্রশ্ন করছে যে আমি আমার প্রত্যেক মুহূর্তের অনুভূতিতে এই জগৎকে ভীষণ সত্য বলে দেখছি, তো এই জগৎ মিথ্যা হলো কি করে? এই যে আধ্যাত্মিক জগতে সবসময় বলা হয় যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, তো এই জগৎটা মিথ্যা হলো কি করে? তো এই একটা প্রসঙ্গ বা একটা প্রশ্ন আসতেই পারে যে আমি যে জগৎ দেখছি প্রত্যেক মুহূর্তে এই জগৎটাকে আমি যেভাবে অনুভব করছি, সেই জগতের বাইরে আরেকটা যে সত্তা আছে, বা যেটাকে আমরা সাধারণ ভাষায় ভগবান বা ঈশ্বর বলে থাকি, বেদান্তের পরিভাষায় যাকে ব্রহ্ম বা আত্মা বলে থাকি, সেই সত্তা আছে, সেই চরম সত্তা আছে, সেই পরমাত্মা আছে, সেই পরমাত্মাই সব কিছু হয়েছেন। এই সত্যটা তো আমার অনুভূতিতে ধরা দিচ্ছে না, আমার অনুভূতিতে প্রত্যেক মুহূর্তে এই জগৎই ধরা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি কি করে বলি যে এই ব্রহ্মসত্য জগৎ মিথ্যা? তো এটা একটা প্রশ্ন। তো মূল বিষয়টা কোথায় দাঁড়ায়, প্রশ্নটার উত্তর কিভাবে হয়? বলছে তুমি যেভাবে দেখছো তোমার দৃষ্টিভঙ্গিতেই তোমার জগৎটা গড়ে ওঠে। তুমি যেভাবে দেখছো, যেভাবে দেখছো, অর্থাৎ তোমার দৃষ্টিভঙ্গি, তোমার চিন্তা ভাবনা, সেই অনুসারেই তোমার তোমার দর্শন বা তোমাকে তুমি প্রত্যেকটা জিনিসকে অনুভব করতে পারছো। যেমন একটা খুব সুন্দর সাইকোলজিক্যাল একটা জিনিস, মাঝে মধ্যে এগুলো আধুনিক জগতে এসব ফেসবুক টেসবুকেও দেখা যায়। এসব দেখবে একটা হয়তো একজন একটা ছবি আঁকছে, ছবিটা এমনভাবে সে আঁকছে যে প্রথমে মনে হবে সে যেন একটা কাঠবিড়ালি আঁকছে, যে আমি ভাবছি সে একটা কাঠবিড়ালি আঁকছে, কিন্তু আঁকতে আঁকতে যখন আঁকাটা দাঁড়িয়েছে তখন আমি প্রথমে ভাবছি কাঠবিড়ালি, তারপরে ভালো করে দেখলাম না, সেখানে হয়তো দেখলাম একজন বয়স্ক মহিলার মুখ এঁকেছে সে। সে বয়স্ক মহিলার মুখটাকে আমি কাঠবিড়ালি বলে প্রথমে ঠাউর করেছিলাম। যে আমার মনটা যেমন সেই অনুসারেই কিন্তু আমার দৃষ্টি গঠিত হয়। যে যেভাবে আমি দেখতে চাই, আমার মনের মধ্যে যা আছে এই জগতেও প্রত্যেকটা জিনিসকে আমি সেইভাবেই দেখি। তো এই রহস্যটা প্রথম প্রথম সবার কাছে ধরা পড়ে না। তো কি হয় বলেন, গুরুর কাছে এলে, ভগবান একটা রহস্য করে বলতেন যে গুরুর কাছে এলে বা আমার কাছে এলে, ভগবান এইভাবে বলতেন, আমার কাছে এলে না চোখ ফোটে। বলেন বাচ্চা যখন, পাখির বাচ্চা দেখেছো, পাখির বাচ্চা যখন ডিম থেকে সদ্য বেরোয় তখন তাদের চোখ থাকে না, ধীরে ধীরে কিছুদিন পরে তাদের চোখ ফোটে, তারা দেখতে পায়। বলে এখানেও ঠিক তেমনি তুমি সংসারের মধ্যে আছো, তুমি ভাবছো সংসারের মধ্যে তো আমি সব কিছু দেখছি, বলে না না, তোমার চোখ ফটে ফোটেনি এখনো, তুমি এখনো কিছুই দেখতে পাও না।
বাস্তবিক যখন তুমি গুরুর কাছে যাবে তখন তিনি তোমার দৃষ্টিটাকে খুলে দেন। আস্তে আস্তে এই জ্ঞানের মাধ্যমে আমাদের দৃষ্টিটা খুলতে শুরু করে, তখন আমরা বুঝতে পারি যে তাই তো, এইভাবে তো আগে কখনো দেখিনি বা এইভাবে তো আগে কখনো ভাবিনি। তাই প্রত্যেকটা জিনিসকে পাল্টাতে হয়। তো সেই যে পাল্টে যায়, বললে পাল্টায় কি করে? বলে সবসময় তো আমি গুরু সান্নিধ্য করতে পারি না। বলে গুরু সান্নিধ্য সর্বোত্তম, কিন্তু সবার ভাগ্যে সেই জিনিসটা সেইভাবে সম্ভব হয়ে ওঠে না। তবে কি করব? বলে তবে একটু শাস্ত্র পড়তে হবে, একটু বইপত্র পড়তে হবে। তাতে কি হবে? বলে এই যে বইগুলো, এই বইগুলো পড়তে পড়তে আমার দৃষ্টিভঙ্গিটা একটু একটু করে পাল্টাবে, আমার চিন্তা ভাবনাটা পাল্টাবে। তো এই চিন্তা ভাবনা পাল্টানোর সহায়িকা রূপে আমাকে একটু পড়াশোনা করতে হবে। তো অনেকেই বলে যে আমি পড়াশোনা অত বুঝি না, পড়াশোনা করতে পারি না। কেন? পড়াশোনাটা একটা অভ্যাস, সে অভ্যাসটা সবার থাকে না। বলে একটু বয়স হয়ে গেলে সাধারণত অনেকেরই অভ্যাসটা চলে যায়, তারা তখন পড়াশোনা সেভাবে করতে পারে না। তখন কি বলে, তাহলে শুনতে হবে। তবে শুনবো কি? বলে শুনবো যখন, তখন কোনো একটা শাস্ত্র থেকেই পাঠটা শোনাটাই সব থেকে সর্বোত্তম। যে ধীরে ধীরে ধাপে ধাপে আস্তে আস্তে যেন আমার দৃষ্টিভঙ্গিটা পাল্টায়। আমাকে দেখতে হবে যে আমার দৃষ্টিভঙ্গিটা পাল্টাচ্ছে কিনা, যে যেভাবে আমি দেখছিলাম আগে জগৎটাকে, তার থেকে আমার দৃষ্টিটা পাল্টেছে কিনা। আগে আমি সংসার দেখতাম, এখন আমি দেখি সংসারের মাঝে সব কিছুর ভেতরেই যেন ঈশ্বরই আমাদেরকে ধরে রেখেছেন, ঈশ্বরই আমাদেরকে ধরে হাতে ধরে সব কিছু নিয়ন্ত্রিত করছেন, চালাচ্ছেন। বলেন যেই কিছুদিন যায়, যেই কিছুদিন তুমি চর্চা করো, তখন তুমি বুঝতেই পারবে যে তাই তো একটা বৃহত্তর শক্তি সবসময় আমাকে চালাচ্ছেন, সবসময় তিনি আমাকে এদিকে নিয়ে যাচ্ছেন, ওদিকে নিয়ে যাচ্ছেন, সবসময় সেটা চলছে, এটা হচ্ছে। বলে এই জিনিসটা আমি দৃঢ়ভাবে প্রথমে উপলব্ধি করতে শুরু করি, বোধ করতে শুরু করি। তো এটা হচ্ছে মূল মানে আধ্যাত্মিক জগতের প্রবেশ মানে প্রবেশের প্রথম রিয়েকশন। যেই যেই আমি বুঝতে শুরু করলাম যে তাই তো এই জগতের বাইরে আরেকটা সত্তা আছে। তো এখানটাতে স্বামী বিবেকানন্দের একটা মজার কথা মনে পড়ছে। স্বামীজি একবার সুন্দর বলছিলেন যে সবাই বলছে বলছেন যে গুরুর কাছে গেলে গুরু বলেন যে তোমার আমিত্বকে ধ্বংস করতে হবে, এই আমিত্বর আড়ালেই সেই সত্য লুকিয়ে আছে। তো স্বামীজিকে একজন বলছে, আমার যদি আমিত্বই চলে যায় তবে এই সংসারের মধ্যে আমি কাজ করব কি করে? আমাকে তো খেয়ে পরে বাঁচতে হবে, কাজ করতে হবে, তো কাজ করব কি করে? তো সুন্দর কথা বলছেন স্বামীজি। তখন খুব সুন্দর উত্তর দিয়েছিলেন। স্বামীজি বলেছিলেন যে দেখো, একজন চোর চুরি করে, তার চৌর্যত্ব বৃত্তিতে তার আমিত্বটা লুকিয়ে আছে। এই যে চোরের বৃত্তি, তার মধ্যে তার আমিত্ব লুকিয়ে আছে। তুমি বলছো যে সে তার আমিত্বকে ত্যাগ করবে না, তার মানে তুমি চাও যে চোর সে চোরই থাকুক, যে মাতাল সে মাতালই থাকুক, মাতালের আমিত্ব তার মাতলামিতে, মাতাল হওয়ার মধ্যে লুকিয়ে আছে, সে মাতাল। বলে না, তা নয়, আমাকে পাল্টাতে হবে। সত্য কি? আমাকে পাল্টাতে হবে। যে আধ্যাত্মিকতা বা ধর্ম কি, যে যে চিন্তা, যে কর্ম, কর্ম এবং চিন্তা একসাথেই হয়। বলছেন চিন্তারই বহিঃপ্রকাশ হচ্ছে আমাদের কর্ম, যাবতীয় কর্ম। বলছেন আমার চিন্তা ভাবনা সমস্ত কিছু যখন পাল্টাতে শুরু করে, তখনই গিয়ে ধীরে ধীরে আমার চরিত্রটাও পাল্টায়। আমার আমিত্বটা, যে আমিত্বকে আমি ধারণ করে বা যে অহংকারটাকে ধারণ করে আমি সমস্ত কিছু করছি, সেই জিনিসটা পাল্টে যায়। এটাই হচ্ছে মূল বিষয়। তা একটা সুন্দর কথা, আচ্ছা সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই কথাটাই মনে হচ্ছিল। ভগবান বলতেন, ভগবানের কথা থেকে অ্যাকচুয়ালি ভগবানের কথা চিন্তা করতে করতে কথাটা মনে এসেছিল। ভগবান বলতেন, রাস্তায় দেখবি মানুষের দিকে একটু তাকিয়ে দেখবি, দেখবি বেশিরভাগ মানুষ, বিশেষ করে যারা একটু বয়স্ক, যাদের একটু বয়স হয়েছে, তারা রাস্তায় নিচের দিকে তাকিয়ে হাঁটে, তারা সবসময় নিচের দিকে তাকায়। বলেন যারা উন্নত, যাদের চিন্তাভাবনা উন্নত, তারা একটু উপরের দিকে তাকায়, তাদের দৃষ্টিভঙ্গিটা ওপরের দিকে। ভগবান এই কথা বলতেন। তো প্রথম প্রথম আমরা আমি এই কাণ্ডটা করেছিলাম যে একটা চৌমাথার মধ্যে আমি দাঁড়িয়ে দীর্ঘ সময় ধরে বহু মানুষকে পর্যবেক্ষণ করেছি, করে দেখলাম তাই তো ভগবান যে কথাটা বললেন কথাটা সত্য। বেশিরভাগ মানুষকেই দেখছি যে তারা নিচের দিকে দেখছে, তাদের দৃষ্টিটা মূলত এই নিচের দিকে। অল্প কিছু মানুষ তাদের দৃষ্টি দৃষ্টিটা ওপরের দিকে, তারা যেন আশেপাশের মানুষগুলোকে দেখছে না, তারা আশেপাশের বিল্ডিং টিল্ডিংও দেখছে না, তাদের দৃষ্টি সব কিছুকে ভাসিয়ে যেন উপরের দিকে চলে যাচ্ছে। এবং তারা তাদের অ্যাপিয়ারেন্সটাও একটু অন্যরকম, একটু স্যাটিসফ্যাক্টরি, তারা যেন তৃপ্ত। ফলে তাদের তাদের সংখ্যাটা কিন্তু খুব কম। আজকে ওই কথাটাই, ভগবানের ওই কথাটাই হঠাৎ মনে পড়েছিল। তখন মনে হলো যে বাস্তবিক কেমন জানো, বলে আমাদের জীবন, ধরো তুমি পাহাড়ে, তোমাকে ঘুরতে নিয়ে যাওয়া হয়েছে একটা পাহাড়ে, বলছে চলো এই পাহাড়টায় উঠবো, সবাই মিলে পাহাড়ে চড়া শুরু করলাম। তুমি পাহাড়ে কোন পাথরে পা দেবো, কোন দিকে হাঁটবো, কোথায় পা ফেলবো, তার মধ্যে পাথর গড়া গড়াচ্ছে, নুড়ি গড়াচ্ছে, এই গাছের ডাল ওইদিকে এই, বলে ওইগুলো নিয়ে তুমি দেখতে দেখতে ব্যস্ত, তুমি ঠিক উপভোগ করতে পারছো না। তার মধ্যে ধরো কাটা গাছও আছে, তোমার পায়ে কাটাও লাগছে, সে কাটা থেকে তুমি নিজেকে বাঁচাতে ব্যস্ত। আশেপাশের দৃশ্য, পাহাড়ে যখন চড়ছি যে সুন্দর দৃশ্য, কেন অনেকটা উপরে উঠে গেলে, পাহাড়ে অনেকটা উপরে উঠে গেলে চারিদিকের দৃশ্য অপূর্ব সুন্দর লাগে। তুমি সেই দৃশ্যটা দেখার মতন অবকাশই পাচ্ছ না, তুমি দেখতেও পাচ্ছ না। কিন্তু যারা রেগুলার পাহাড়ে চড়ে তারা কিন্তু দুটোই করছে, প্রত্যেকটা জিনিসকে খেয়াল করছে, কোথায় পা ফেলতে হবে, কাঁটাগুলোকেও বাঁচাচ্ছে, গাছের ডাল থেকেও বাঁচছে, এই নুড়ি গড়াচ্ছে, পাথরের খাঁজে পা রাখছে, প্রত্যেকটা জিনিস ঠিক ঠিক করছে। কিন্তু তারা কিন্তু জগৎ দেখছে, এই যে বিশাল সৌন্দর্যকেও তারা পূর্ণত উপভোগ করছে। সেটা কি একদিনে হয়? বলে একটু অভ্যাস। বলেন গুরু কি করেন? গুরু বলেন দেখো দেখো, ওপরে ওঠো আর দেখো, তাকিয়ে দেখো, ফিরে ফিরে তাকিয়ে দেখো। তুমি দেখবে প্রথম প্রথম দুটো কাজ একসাথে হয় না। যেখানে পা ফেলবো, রাস্তায় হাঁটবো, কোনখান দিয়ে হাঁটছি সেইটাকে দেখবো। যদি আমি উপভোগ করতে চাই তাহলে আমি দাঁড়িয়ে উপভোগ করব। বলছেন দাঁড়ানো তো যাবে না, তোমাকে হাঁটতে হবে, কিন্তু তোমার পেছনে আরও অনেকে আছে, তারা আটকে যাবে, তাই তোমাকে হাঁটতে হবে। বলে আমি দাঁড়ানোর সুযোগ পাচ্ছি না, অবকাশ পাচ্ছি না, পেছন থেকে ওরা বারবার বলছে আগাও আগাও আগাও। বলে আমি দেখার সুযোগ পাচ্ছি না। বলে একটু অভ্যাস করো, গুরু তোমাকে সাহস দিচ্ছেন, বলে একটু অভ্যাস করো। বলে সংসার, সংসারে চলার পথটা এরকমই। সংসারে চলার মধ্যে তুমি প্রত্যেকটা মুহূর্তে তুমি দেখবে হোঁচট খাচ্ছ, নানাভাবে তুমি বিদ্ধ হচ্ছ, ইনজিওর্ড হচ্ছ, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। এর মধ্যে উপভোগ্য বস্তু কোথায় আমি খুঁজে পাই না। গুরু বলছেন না না, উপভোগ্য বস্তু হচ্ছে ঈশ্বরই, সে পরম উপভোগ্য বস্তু, ঈশ্বরকে সর্বত্র দেখা যায়, দেখো। বলে আমি অনেক পরিশ্রম করছি, পাহাড়ে চড়তে পরিশ্রম হয়, সংসারে প্রচুর পরিশ্রম করছি, প্রচুর লড়াই করছি, সংসারে প্রচুর লড়াই করে আমি শান্তি পাচ্ছি কোথায়? বলে যতক্ষণ তুমি উপভোগই না করছো ততক্ষণ তুমি তৃপ্ত হবে কি করে, শান্তি পাবে কি করে? বলে তুমি উপভোগ করা শুরু করো। বলেন উপভোগ করা শুরু করব কি করে? বলছেন গুরু তোমার হাত ধরলেন, বা এই জ্ঞান, এই বেদান্তের জ্ঞান তোমার হাত ধরলো। সে তুমি ভক্তি পথেই যাও বা নিষ্কাম কর্মের পথেই যাও বা যোগের পথেই যাও বা জ্ঞান পথেই চড়ো, যাই করো, বলছেন বেদান্তই হচ্ছে মূল শাস্ত্র।
তো এই বেদান্ত তোমার হাত ধরলো, বলে বেদান্তের জ্ঞান তোমার হাত ধরলো, তখন তুমি দেখবে ধীরে ধীরে জগতে আমি উপভোগ করা শুরু করছি। পরবর্তীকালে গুরুই নির্দেশ করে দেন যে কিভাবে কোন, মানে আমি নিজেও বুঝতে পারি বা গুরুও নির্দেশ করে দেন কোনটা আমার পথ। তবে বাস্তবিক আরেকটা কথা বলে রাখি, আমাদের অনেক সময় একটা ধারণা তৈরি হয়, যে ধারণাটা এরকম, আমরা ভাবি যে যে ভক্ত হয় সে বুঝি জ্ঞানের চর্চা করবে না বা তার কোনো কর্ম থাকবে না, যে নিষ্কাম কর্মী সে জ্ঞানের চর্চা করবে না, তার মধ্যে যোগের কোনো ব্যাপার থাকবে না। বলছেন তা নয়, প্রত্যেকটা জিনিস যোগ, ভক্তি, জ্ঞান, কর্ম, প্রত্যেকটা জিনিস আমাদের প্রত্যেকের ভেতরে থাকে। কিন্তু কি একটা বা দুটো ভাব প্রধান থাকে। কারোর ভেতরে জ্ঞানের ভাব প্রধান থাকে, কারোর ভেতরে ভক্তির ভাবটা প্রধান থাকে। তাকে তখন আমরা ভক্ত হিসেবে নির্ণয় করি, কাউকে কর্মী হিসাবে নির্ণয় করি, কাউকে জ্ঞানী হিসাবে নির্ণয় করি, কাউকে যোগী হিসাবে নির্ণয় করি। বলে এইভাবে নির্ণয় করা হয়। কিন্তু একজন যোগী মানে তার মধ্যে ভক্তি নেই বা জ্ঞান নেই বা কর্ম নেই তা নয়। যে ঠিক ঠিক যোগী তার মধ্যে সব কটাই আছে। যে ঠিক ঠিক জ্ঞানী সে ভক্তও বটে, সে কর্মীও বটে। সে নিজে জানে, জ্ঞানী নিজে জানে, নিজে বোধ করে যে আমি কর্তা নই, যেহেতু আমি কর্তা নই তাই আমি কোনো কর্ম করি না, আমার দ্বারা কোনো কর্ম হয় না। সেজন্য মাধ্যম, তা সে মাধ্যম হয়ে সে সমস্ত কিছু কর্ম করে চলছে, কিন্তু সেই কর্মগুলোর ওনারশিপ বা অহংকারকে সে গ্রহণ করে না। সে যেন ওই ওই পদ্ম পাতার মতন, কোনো জল তাকে স্পর্শ করতে পারে না, জল ওপর দিয়ে গড়িয়ে যায়, বলে ঠিক তেমনটাই। বলছেন এই হচ্ছে আধ্যাত্মিক জগতের খুব মজার বিষয়। তা একটা কথাই শুধু মনে রেখো, যেটা বললাম যে পাহাড়ে চড়া, সংসারটা যেন পাহাড়ে চড়া, এর মধ্যে আমরা সবাই সংসার করতে ব্যস্ত, মানে পাহাড়ে চড়তে ব্যস্ত, উপভোগ করতে পারছি না। অনেক দূর সংসার করে নিয়েছি, অনেকটা সময় সংসার করে নিয়েছি, অনেকটা উঁচুতে চলে এসেছি পাহাড়ের, কিন্তু উপভোগ করতে পারছি না। গুরুর হাত ধরলে গুরু উপভোগ করতে শেখান, তখন তখন খুব মজা, তখন এনজয়। তরুণবাবু যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে বেদান্ত সোসাইটিতে বা ভগবান যেটা শেখান, চিন্তার উৎসের দিকে তাকাও। এটা আমাদের বেদান্তের একটা চর্চা, বেদান্তের একটা ইয়ে। তো ভগবান বলতেন যে মনের দিকে তাকিয়ে থাকো। ভগবানের যেটা মূল কথা সেটা হচ্ছে ভাবনাকে ভাবো, অর্থাৎ মনের দিকে তাকিয়ে থাকো, তোমার মনের মধ্যে কি উঠছে।
কোথা থেকে উঠছে ভালো করে দেখো। তো ভগবান বলতেন যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা চিন্তাই, চিন্তার মধ্যে কি আছে, চিন্তা চিন্তা বলতে কি বা মন বলতে কি? মন বলতে সমস্ত মানে আমাদের যাবতীয় সমস্ত চিন্তা ভাবনাগুলোকে একসাথে আমরা মন বলে থাকি। যেমন একটা ছোট্ট জিনিস বেদান্তে এইভাবে ব্যাখ্যা করা হয় যে একটা গাছ, আবার অনেকগুলো গাছ, যেখানে একটা অঞ্চল জুড়ে অনেক গাছ, বহু গাছ, সেই জায়গাটাকে আমরা অরণ্য বলি, আর নয়তো গাছগুলোকে ইন্ডিভিজুয়াল গাছ হিসাবে ধরি। বলে ঠিক তেমনি আমার সমুদয় চিন্তা ভাবনা, যত চিন্তা ভাবনা আছে সমুদয় চিন্তা ভাবনাকে একসাথে আমরা সাধারণত মন বলে থাকি বা আমার অন্তঃকরণ বলে থাকি। এই অন্তঃকরণকে আবার চার ভাগে সাধারণত ভাগ করা হয় বেদান্তে, যে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। মন বলতে এখানে অন্তঃকরণ বল মানে এই অন্তঃকরণ বা আমরা সাধারণ ভাষায় যেটাকে মন বলি সেটাকেই বেদান্তের পরিভাষায় অন্তঃকরণ বলা হয়। এই অন্তঃকরণকে চার ভাগে ভাগ করা হয়, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। মন কি? সংকল্প বিকল্প, মানে এটা করব না ওটা করব, এই ধরনের যে চিন্তা ভাবনা, এইগুলোকে মন বলা হয়। বুদ্ধি কি? যা নির্ণয় করে দেয় কোনটা করব কোনটা করব না, এই যে নিশ্চয়াত্মিক বৃত্তি যেটা, যে না এটা করব না এটা করব না, যে নিশ্চয় করে দিচ্ছে, সেটা হচ্ছে বুদ্ধির কাজ। চিত্ত কি? যেখানে সমস্ত আমার সুখস্মৃতি, স্মৃতিগুলো সঞ্চিত থাকে, যার উপরে ভিত্তি করে আমি নির্ণয় করি যে এটা আমি করব কি করব না, আমার নির্ণয়গুলো সব এইভাবে হয়। এই সেই সেই জায়গাটাকে বলা হয়, সেই বৃত্তিটাকে বলা হয় চিত্ত। আর রইল অহংকার। অহংকার কি? যে বৃত্তিগুলো প্রত্যেকটা জিনিসকে আমার সাথে সংযুক্তকরণ করে, আমি, এটা আমার, এটা আমার চিন্তা, আমার বাড়ি, আমার গাড়ি, তো এই যে আমি আমি বা আমার সাথে সংযুক্তকরণ করছে, সেটা হচ্ছে আমার অহংকার। তো সাধারণভাবে এই টোটাল মানে যত ধরনের চিন্তা ভাবনা করি, এই টোটাল চিন্তাভাবনাগুলো সাধারণত এই চার ভাগেই ভাগ করা যায়, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। তো এই এই টোটালটাকে আমাদের অন্তঃকরণ বলা হয়। তো বেদান্তের একটা চর্চা হচ্ছে যে তুমি স্থির হয়ে বসো। তো ভগবান এই এটাকে এভাবে বলতেন যে চার মাথার রাস্তা, কল্পনা করো চার মাথার রাস্তার মাঝখানে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, চারিদিক থেকে গাড়ি আসছে, সে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে গাড়িগুলোকে। গাড়িগুলো নিয়ন্ত্রিত হচ্ছে সেই সিগন্যালের দ্বারা, লাল লাইট, সবুজ লাইট, হলুদ লাইট, এই এর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। সে তাকিয়ে তাকিয়ে গাড়িগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, কিন্তু কোনো গাড়ির সাথে কিন্তু সে চলে যাচ্ছে না। আমরা যখন ধ্যানে বসি প্রাথমিক অবস্থায়, তখন দেখবেন যে মনের মধ্যে যে চিন্তাটা ওঠে সেই চিন্তা আমাকে বয়ে অনেকটা নিয়ে চলে যায়। চিন্তা একটা প্রবাহের মতন, স্রোতের মতন। ধরুন ধ্যান করতে বসলাম, সামনে সুন্দর ফুল রেখেছি, ধূপকাঠি রেখেছি সুন্দর করে, তো ধূপকাঠির গন্ধটা নাকে আসলো। চোখ বন্ধ করে বসলে না আমাদের শ্রবণ যন্ত্র, তারপরে ঘ্রাণ যন্ত্র, এগুলো যেন অনেক স্ট্রং হয়ে যায়। যেই আসলো হয়তো তখন চিন্তা করলাম এই সেন্টটা দারুণ, নেক্সট দিন আবার আনতে হবে ধূপকাঠি, এই ধূপকাঠিটা আনতে হবে, এই ধূপকাঠিটা কার থেকে আনবো, আচ্ছা অমুক দোকান থেকে এনেছিলাম, তারপরে অমুক দোকানের পাশে আবার এই এটা পাওয়া যায়, ওটা আনবো। দেখবে ওই একটা চিন্তা, বৃত্তিটা উঠেছিল, ওই চিন্তাটা উঠেছিল, সেই চিন্তাটা আমাকে কোথার থেকে কোথায় নিয়ে যাচ্ছে, বাজারে নিয়ে চলে গেল। তো ভগবান বলতেন যে এই যে তোমাকে ছুটিয়ে নিয়ে যাচ্ছে চিন্তা, প্রত্যেক মুহূর্তে আমাকে ছুটিয়ে নিয়ে যাচ্ছে, এটা সাধারণত প্রথম প্রথম বোঝা যায় না, একটু অভ্যাস করলে, চর্চা করলেই বুঝতে পারি প্রত্যেকটা চিন্তাই আমাকে টেনে আমার জায়গা থেকে আমাকে সরিয়ে দিচ্ছে। বলে আমাকে কি করতে হবে? বলে এক জায়গায় প্রথমে স্থির হতে হবে, স্থির হতে হবে, আমি কোথাও যাব না। তো অরবিন্দের একটা, ঋষি অরবিন্দের একটা গল্প শোনাই। ঋষি অরবিন্দ যখন সাধনা করতে প্রথম বসেছিলেন, তার গুরু লেলের আদেশে তিনি বসেছেন। তিনি সাধনা করতে বসে প্রথম দিনই তিনি দেখলেন যে তার মধ্যে অনেক চিন্তা, মানে চিন্তাগুলো আসছে। সেই চিন্তাগুলো কোথা থেকে? ওই চিন্তাগুলো, প্রচুর চিন্তা আসছে, একটা চিন্তাও নিজের ভেতর নয়, বাইরের জিনিস থেকে, বাইরের থেকে সমস্ত চিন্তাগুলো আসছে। যে এটার চিন্তা, কোথাও আওয়াজ হলো সেই চিন্তা, কোথাও এই হলো সেই চিন্তা। তো বলা হয় যে ঋষি অরবিন্দ তিন দিনে তিনি সেই নির্বিকল্প সমাধিতে সমাধিস্থ হয়েছিলেন। প্রথম দিন তিনি নির্ণয় দেখলেন, অবজার্ভ করলেন, সারাদিন ধ্যান করলেন, ধ্যান করে দেখলেন চিন্তাগুলো সব বাইরের থেকে আসছে। দ্বিতীয় দিন চিন্তাগুলো ধরে ধরে ছুঁড়ে ফেলতে শুরু করলেন। তৃতীয় দিনে সমাধিস্থ হয়ে গেলেন।
সমস্ত চিন্তাই ছুঁড়ে ফেলে দিলেন। মানে ভেতরে কোনো জিনিস আমাকে নাড়াবে না, তো আমি উৎসের দিকে তাকাবো। তো ভগবান বলতেন উৎসের দিকে দেখো, মানে তোমারই, তুমি সেই জ্ঞানস্বরূপ, তোমারই মানে কেমন একটা শান্ত স্থির জল, সেই জলের মধ্যে যেন একটা ঢিল পড়লো। ঢিলটা কি? বলে আমার সেন্স অর্গান, আমার যে ইন্দ্রিয় সকল, চোখ দিয়ে দেখলাম, কান দিয়ে শুনলাম, নাক দিয়ে ঘ্রাণ নিলাম, কোনো না কোনো সেন্স অর্গান আমার এই অন্তঃকরণের সাথে মিলেমিশে এই বৃত্তি তৈরি করলো, আমার মনটাকে চঞ্চল করে তুললো, সেই বৃত্তি রূপ ধারণ করলো, সেখানটাতে একটা হলচল তৈরি হলো, একটা স্থির জ্ঞান, তার মধ্যে সেই সেন্স অর্গান যেন একটা ঢিল মারলো, আমার ইন্দ্রিয় সকল যেন একটা ঢিল ফেললো, সেখানটাতে একটা হলচল তৈরি হলো, একটা বৃত্তি উৎপন্ন হলো। তো কি করতে হবে? বলে উৎসের দিকে তাকাও, এই সমস্ত বৃত্তিগুলোকে সরাও, দেখবে তুমি চিরস্থির। তো প্রথমেই একদম প্রথমেই চিরস্থির এই ব্যাপারটা বোধ হয় না। বোধ হয় কি করে? বলে একটু প্রথমে একটু স্থিরত্বের অভ্যাস করতে হয়, যে আমি প্রথমে যুক্ত হব না, কোনো কিছুর সাথে যুক্ত হব না, কোনো চিন্তার সাথে যুক্ত হব না। প্রথমে আস্তে আস্তে চিন্তার সংখ্যা কমতে থাকে। প্রথমে যদি আমার সাধারণ মনে যদি অনেক চিন্তা থাকে, দুশো চিন্তা আসে দশ মিনিটে, পরে দেখা যাবে এক সপ্তাহ পরে দেখা যাবে সেই সংখ্যাটা কমে পঞ্চাশ হয়েছে, তারপরের সপ্তাহ দেখা যাবে চল্লিশ হয়েছে, তারপরের সপ্তাহ দেখা যাবে পঁয়ত্রিশ হয়েছে, আস্তে আস্তে দেখা যাবে কমছে চিন্তার সংখ্যা। চিন্তার সংখ্যা কমে কমে যখন এক চিন্তা আসবে, সেই এক চিন্তার নামই হচ্ছে ধ্যান। যখন একটাই চিন্তা থাকে, বলে অবশেষে সেই একটা চিন্তাও থাকবে না, কোনো চিন্তাই থাকবে না। ওটা ভেতরের দিকে গভীরভাবে তাকাতে তাকাতে আস্তে আস্তে সেই জায়গাটা এমনিই চলে আসে। মানে নিজের ভেতরে মনকে দেখার অভ্যাস করা, নিজের মনকে দেখার অভ্যাস করা, এটা প্রাথমিক অবস্থায় একটু কঠিন হয়, এটা সবার জন্য হয় না। যে কেন মনের দিকে বেশিক্ষণ তাকাতে গেলেই না, সাধারণ যারা একটু শারীরিকভাবে দুর্বল বা ইয়ে, তাদের সাধারণত ঘুম পেয়ে যায়, তারা ঘুমিয়ে পড়ে, বেশিরভাগ ক্ষেত্রে তারা ঘুমিয়ে পড়ে, তন্দ্রাচ্ছন্ন হয়ে যায়, ভাবে যে আমি অনেক কিছু ভাবছি, কিন্তু তাদের ঘাড় পড়ে যাবে, হেলান দিয়ে দেবে, এই জিনিসগুলো হবে। তারপরে তার প্রচণ্ড ঘুম পাবে, সে ধ্যানের পরে সে হয়তো ঘুমিয়ে পড়লো, বলে ধ্যানের পরে কখনো ঘুমাবে না। অনেকেই ভাবে যে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, মনটা এত শান্ত হয়ে যায় যে ধ্যানের পরে সে ঘুমিয়ে পড়তে যায়। বলছে ধ্যানের পরে কখনো ঘুমাবে না, আমাদের শাস্ত্রে নিষেধ করা আছে। বলা হয় যে ধ্যানের পরে তুমি যদি ঘুমিয়ে যাও তবে তুমি মনে করবে তুমি হাজার বছর পিছিয়ে গেলে, যতটুকু ডেভেলপমেন্ট হয়েছিল, আধ্যাত্মিক ডেভেলপমেন্ট হয়েছিল, সেই ডেভেলপমেন্টটা হাজার বছর যেন পিছিয়ে গেল, এই কথাটা আমাদের বলা হয়, তাই নিষেধ করা হয়। ফলে ধ্যানের পরে তুমি চট করে ইয়ে করবে না, ধ্যানের পরে কর্মেও নামবে না চট করে। ধ্যান ভাব থেকে বুদ্ধিত হলে বুদ্ধিত হয়ে একটু স্থির হয়ে বসো, প্রয়োজনে একটু বই পড়ো কিছুক্ষণ, পাঁচ দশ মিনিট। পাঁচ দশ মিনিট পরে একটু স্বাভাবিক হয়ে তারপরে তুমি ধীরে ধীরে কর্মে নিজেকে নিয়োজিত করো, সমস্ত সংসারের চিন্তা ভাবনার মধ্যে নিজেকে নিয়োজিত করো আস্তে আস্তে। প্রাথমিক জিনিস হচ্ছে কি, যে তরুণবাবুর যে প্রশ্নটা ছিল যে আমি মনের গভীরে যাব কি করে, মনের গভীরে যাওয়ার একটাই সহজ উপায়, সেটা হচ্ছে ভেতরের দিকে দৃষ্টিপাত করা। মানে সবার হয় না, যাদের হয় না তারা প্রথমে ইষ্ট দেবতার ছবি বা গুরুর ছবিকে ধরে যাও। বলে কি করব, গুরুর ছবি বা ইষ্ট দেবতার ছবি প্রথমে বাইরে, তারপরে নিজের হৃদয় স্থাপন করো, সেই হৃদয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করো। হৃদয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করতে করতে আস্তে আস্তে ভেতরটা যখন গুরু মানে গুরুকে বা ইষ্টকে হৃদয়ের মধ্যে পূর্ণরূপে আমি দর্শন করতে পারবো, তারপরে দেখা যাবে আস্তে আস্তে আমি ভেতরে দেখা শুরু হয়েছে, আমার সেই ইষ্টরূপটা একটা প্রচণ্ড আলোর মধ্যে বিলয় হয়ে যায়, সেখানে আমার সমস্ত চিন্তা ভাবনাগুলো বিলয় হয়ে যায়। সেই চিন্তা ভাবনা বিলয় হয়ে সেই একই জায়গা, সেই আমি শুধু চিন্তার দিকে তাকিয়ে যেভাবে যাচ্ছি, এখানে আমি মানে কোনো একটা রূপের ধ্যান করেও আমি সেই একই জায়গায় যাব। বলে একইভাবে হয়, ওই দেখতে দেখতে সবই আমার ভেতরে দেখতে হবে এবং নিজের সমস্ত ইন্দ্রিয়ের সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে। ভগবান তাই একটা জিনিস বলেন, ইন্দ্রিয়ের সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে বলেন, ওইভাবে ভাবতে হবে না, বলে নিজের চোখটা বন্ধ করে স্থির আসনে স্থির হয়ে বসবো, এইটুকু সংকল্প করে বসাটাই যথেষ্ট, তাতেই সব কিছু হয়ে যাবে।